আজকে উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের সপ্রমের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা অর্জিত হয়েছিল। এই স্বাধীনতা পরবর্তী সময়ে আমরা দীর্ঘ সময় দেখেছি, স্বাধীনতা যে লক্ষ্যে অর্জিত হয়েছিল আমরা সেই লক্ষ্য বাস্তবায়ন হতে দেখিনি। তারই কারণে, তারই পরিপ্রেক্ষিতে পাঁচই আগস্ট বাংলাদেশ ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা আরেকবার বিজয় অর্জন করেছি। সেই উনিশশো একাত্তর সালে যাদের ত্যাগের বিনিময়ে এবং পাঁচই আগস্টের ত্যাগের বিনিময়ে অর্জিত যারা আত্মহুতি দিয়েছে আমাদের এই বিজয় আনতে, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি, সবার আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা পঙ্গুত্ব বরণ করে আছে তাদের সুস্বাস্থ্য, তার সুস্থতা কামনা করছি। আমি দীর্ঘদিন, দীর্ঘ ষোলো সতেরো বছর পর আমরা এভাবে এই সাজুরিয়া জেহরা জেনারেল উচ্চ বিদ্যালয়ের মাঠে শহীদদের স্মরণে ফুল দেওয়ার সুযোগ পেয়েছি। আমরা বিগত দিনে এই সুযোগটা পাইনি। কেন পাইনি, কিসের জন্য পাইনি, আপনারা সেটা ভালো করেই জানেন। বিগত আওয়ামী ফ্যাসিবাদী সরকারের নির্লজ্জতম যত রকমের যত রকমের বাক স্বাধীনতা রুদ্ধ করার পন্থা থাকে, সমস্ত কিছুই তারা প্রয়োগ করেছে। আমাদেরকে কোন রকম ভাবে আমাদের গণতান্ত্রিক ধারায় কোনো কথা বলতে দেননি।